Good afternoon বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে কিছু গল্প করতে, কিছু কথা বলতে। কাকে নিয়ে কথা বলবো? বাবা, সে তো বিশাল ব্যক্তি, সেলিব্রিটি। একজন সেলিব্রিটিকে নিয়ে কথা বলার জন্য তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো সেলিব্রিটিটা কে? না না, আমি নই। ও মা, আমি আবার কবে সেলিব্রিটি হলাম? আমি তো সোমা বুড়ি, পোমা বুড়ি, আলকাতরা বুড়ি। না না, আমি বাবা এসবের মধ্যে হতে পারবো না। সেলিব্রিটি সিক্রেট রুম থেকে বেরিয়ে ছাদে উঠে পড়েছে। এবার বুঝতে পেরেছো কে? বুঝতে পারোনি? যোগা বৌদি, যোগা বৌদি গো। 1 2 3 4 5 6। বুঝতে পারছো না এখনো? না, আরে যে ইংরেজের গু খেয়েছে, সদ্য ইংরেজের গু খেয়ে 1 2 3 4 শেখাতে এসেছিল আমাদেরকে, ওই সেই যোগা বৌদি, যে সিক্রেট রুমে থাকে, বেচুর বাড়ির সিক্রেট রুম। এইবার আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, সেই যোগা বৌদিকে নিয়েই কথা বলতে এসেছি, যেটা দালালের বৌদি, ফেভারিট বৌদি, যার যার যোগা দেখে দেখে এইরকম সেম ফিগার তৈরি করেছে আমাদের দালাল। দালালের ফিগার আর যোগা বৌদির ফিগার দেখেছো তোমরা? বাবা, বলার মতো না। ওই একই ব্যায়াম করে দুজনে মিলে, একই ব্যায়াম, যার জন্য দুজনেরই চেহারা একই রকম। তো যাই হোক, সেই দালালের বৌদি উঠে পড়েছে ছাদে। তো সেই ছাদে উঠে সে কী কী করলো, আমি এতদিন জানতাম ও শুধু ইংরেজের গু খেয়েছে, যার জন্য এরকম 1 2 এরকমভাবে বলতো, কারণ ইংরেজের গু না খেলে কেউ এরকমভাবে ইংরেজি বলতে পারে না, তো সেভাবেই বলছিল। তো এরপরে দেখলাম, ও মা, এ তো আরও অন্য জিনিসেরও গু খাওয়া, হিন্দি কথা বলে, কান সে খুন নিকাল গায়া। ও মা, বার্স দিয়ে এরকম এরকম করে একটু চুলকায়, তাইতে কান সে খুন নিকালতা হয় উসকা উসকি উসকা উসকি, এই যাই হোক একটা কিছু হবে আর কি। তো যাই হোক, এত কানে ব্যথা, এত কানে ব্যথা যে কি করবে বলো। কানে ব্যথার জন্য ও কিচ্ছু ভিডিও করতে পারেনি। এদিকে ঠোঁটে ব্যথা, ওদিকে কানে ব্যথা, কি মিল, কি মিল সত্যি বাবা, তাই না? হ্যাঁ, অনেকেই কিন্তু এটা নিয়ে কথা বলেছে, বাপ রে বাপ, যে সত্যি তোমাদের কি মিল গো, একজনের ঠোঁটে ব্যথা, একজনের কানে ব্যথা। কি বলবো বলো, এদেরকে নিয়ে কিছু বলার আছে? মানুষের ঠোঁটেটা জল ঠোঁটো হয়েছে সেটা নিয়ে পর্যন্ত নোংরা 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 কথা। আর এই দিনটা নাকি দেখার জন্যই বসেছিল কি না, বেচুর ঠোঁট বেঁকে গেছে, বেচু বউকে এত বিক্রি করেছে, এত বিক্রি করেছে, ঠোঁট দিয়ে এত মিথ্যে কথা বলেছে বউকে মানে নামে, যে ভগবান ওকে ঠোঁটের মধ্যেই সব তার রোগটা দিয়েছে, যার জন্য ওর ঠোঁট বেঁকে গেছে। কি খুশি হয়েছিল বাবা দালাল, কি খুশি হয়েছে না ঠোঁট বেঁকে গেছে বলে। ভগবান এরকম দিন সবাইকে ফিরিয়ে দেয়। আমি বলেছি না, আজকে তুমি আমাকে যে কথা বলবে, কাল ভগবান তোমাকে ঠিক সেই দিনটা ফিরিয়ে দেবে, দেবেই দেবে। তো ঠিক দেখো, ভগবান নাকি বেচুর মুখ বেঁকিয়ে দিয়েছে। জ্বর ঠোঁটো হলে অনেক সময় সেটা ইনফেকশন হয়ে গেলে কিন্তু সেটা মারাত্মক আকার হয়। শুধু জ্বর ঠোঁটো কেন, অনেক সময় একটা ফোড়াও কিন্তু মানুষের জীবনে অনেক বিপদ ডেকে নিয়ে আসতে পারে। তো যারা জানে না মূর্খ, তারা তো বলবেই, ভিডিও করা শুরু করে দেবে, বাবারে বাবা মুখে মাস্ক পরে আছে, একটা ঠোঁটের ওপর যদি জ্বর ঠোঁটো হয় বা ঠোঁটের মধ্যে যদি কোনো ফোড়া পাকা পোকা কিছু থাকে, তখন মানুষটা কি করবে? যে সোশ্যাল মিডিয়ায় আছে তাকে তো একটা সুন্দর সৌন্দর্য বজায় রাখার জন্য মাস্ক পরতে হবে না, তার জন্য না, ওই ব্যাকা মুখ যাতে না দেখাতে হয় তার জন্য, বুঝেছো? মানুষের বললাম না, বিকৃত রুচি সম্পন্ন কিছু মানুষ এই ওয়াইটিতে আছে, মানে পুরো বিকৃত রুচি সম্পন্ন মানুষ, বাপরে বাপ।
তারপরে বলি, বেচু বৌদি তো ছাদে উঠেছে, উঠে এই কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে আওয়াজ হচ্ছে রীতিমতো ঝড়ের মতন হাওয়া দিচ্ছে। সেখানে বসে পড়েছে একটা কালো গেঞ্জি পরে, একটা টপ পরে বসে পড়েছে বৌদি, জিন্সের প্যান্ট পরে ছাদের মাটিতে বসে আছে। কিন্তু দেখো ছাদটা খুঁড়ে দেখিয়েছে, এই যে দেখো ছাদটা, আমি কিন্তু সিক্রেট রুম থেকে বেরিয়ে এসেছি, কিন্তু না সিক্রেট রুমের ছাদে আমি নেই, আমি আছি একটু অন্য জায়গায় ফ্ল্যাটে। তো আমরা না ওই সিক্রেট রুমওয়ালা বাড়িগুলো যেটাকে চিহ্নিত করা হয়, এতদিন ধরে চিহ্নিত করা হয়েছে, মানে ওই বেচুর বাড়ি আর কি, সেখানে কিন্তু আমরা যতটা রাস্তা গেছিলাম ততটার মধ্যে কিন্তু কোনো ওই জায়গায় কোনো ফ্ল্যাট নেই, বুঝতে পারছো তোমরা? আমরা কিন্তু গেছিলাম সেখানে, তো আমরা যতদূর রাস্তা আমার চোখে পড়ছে বেচুর বাড়ি থেকে, সেখানের আশেপাশে কোথাও ফ্ল্যাট নেই। তো আমি এখনও বলছি ও বেচুর বাড়িতে নেই। তো যাদের মনে হচ্ছে আছে আছে, যারা বলছে বলছে, যারা দেখে এসছে তারা জানে ভালো করে। আমি যেটা দেখেছি আমার যতটা মনে আছে বেচুর বাড়ির আশেপাশে চত্বরে কোথাও ফ্ল্যাট নেই, কোথাওই নেই। তো প্রপার রাস্তার ওপরে মানে একদম একটু যেখানটা শহর শহর মতন, মানে দোকানপাট বাড়িঘরদোর আছে, সেখানে থাকলেও থাকতে পারে, কিন্তু ওর বাড়ির আশেপাশে চত্বরে কোথাও নেই, কোথাও নেই এইরকম উঁচু ফ্ল্যাট কোথাও নেই। তো এটা কোনো বাড়ির ছাদও হতে পারে, এমন তো না ওটা যে পাঁচতলা বাড়ি বা চারতলা বাড়ির ছাদ, না তা তো নয়, কারণ নিচটা কতটা নিচে কতটা উপরে কিছুই আমরা দেখতে পাইনি। তো যাই হোক, সেটা বড় কথা নয়। ফ্ল্যাটের ঘরটা দেখাতে পারে না, মানে সিক্রেট রুমের ঘরটা দেখাতে পারে না, কিন্তু সিক্রেট রুমের ছাদটা, মানে বাইরে যে বাড়িটা আছে সেই বাড়ির ছাদটা কিন্তু ও বেশ সুন্দর করে একটু ঘুরিয়ে দেখিয়ে দিল। তো যাই হোক, এতদিন ইংরেজ জানতাম, এবার দেখছি না ও পাঁচ মিশালি, ওরে বাবা, কান সে খুন নিকালতা হ্যায় উসকি, বাপরে বাপ, বুঝতে পারছো, কান মে ইতনা দরদ ইতনা দরদ তুমকো হাম তুমকো ক্যা বলে, কানে এত ব্যথা এত ব্যথা, ডান কানে না বাঁ কানে, ডান কানেই খুব সম্ভবত, এত ব্যথা এত ব্যথা যে মানে ও ভিডিও মিডিও কিচ্ছু করতে পারছে না, এত ব্যথা। আর কান থেকে খুন বেরোচ্ছে, খুন, রক্ত না, বাঙালি হলে তো বলতো রক্ত, বলো এই পাঁচ মিশালি, কখনো খুন বলছে, কখনো ব্লাড বলছে, কখনো রক্ত বলছে, পাঁচ মিশালি। তো সেই কি কারণ না ও বার্ডস দিয়ে এরকম মাঝে মধ্যে এরকম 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 করে খোঁচাখুচি করে, একটু স্বভাব আছে তো, হ্যাঁ সেইটা একটুখানি করেছে বুঝেছো, তার জন্য ওর মাঝে মধ্যে খুন বেরিয়ে আসছে, ভীষণ ব্যথা, এই জন্য ওর ভীষণ ব্যথা, কি করবে বলো। ওষুধ এই যে দেখো কি একটা ওষুধ দেখিয়ে দিল, ওষুধ ইয়ার ড্রপ, ইয়ার ড্রপ নিয়ে বসে আছে। ইয়ার ড্রপ কি যখন তখন নিয়ে বসে থাকলেই বসা যায়, মানে দেওয়া যায়, যখন তখন ফোটা ফোটা করে দেওয়া যায় না, একটা নির্দিষ্ট টাইমের পর দেওয়া যায়, জানি না, আমার কোনো দিন ঠাকুরের কৃপা এখনও হয়নি যে ড্রপ ফপ দিতে হয়েছে, তো দিলে আমার অভিজ্ঞতা থাকতো, কিন্তু এখনও দিতে হয়নি। তো যাই হোক, সেইভাবে তো বৌদি ছাদে বসে আছে ঠান্ডার মধ্যে হাওয়ার মধ্যে, একটা কোনায় বসে আছে বৌদি। তো সেখান থেকে শুরু করেছে এবার কথা বলা, এক তো হিন্দিতে শুরু করলো কথা। বৌদির মাথায় কিন্তু খোপড়িতে কিন্তু বৌদির বহুত ব্রেন আছে, তাই না বাবা? এত কোহড়া এত কোহড়া চারিদিকে না, তোমাদেরকে কি বলবো, মানে ওখানে গিয়েও বৌদির কিন্তু শান্তিতে নেই, চারিদিকে ভীষণ কোহড়া।
এক তো বেহেরা, তার উপরে কোহরা। এই যে বৌদির পাঁচ মিশালি কথাবার্তা, আমি বাপু কিচ্ছু বুঝতে পারছি না। বেহেরা মানুষ এত কথা বলে কোথা দিয়ে? নিজের কথা নিজে শুনতে পাচ্ছে তো কি বলছে না বলছে? মানে আমি অবাক, সত্যি বলছি আমি অবাক। সিক্রেট রুম থেকে বেরিয়ে বৌদি ছাদে এসেছে, কি আনন্দ হয়েছে, এরম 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 করে লাফিয়ে লাফিয়ে দেখাচ্ছে যে আমি ছাদে এসেছি। তো ছাদটা কোথায়? যে সিক্রেট রুমে ছিল সেই সিক্রেট রুম থেকে বেশ খানিকটা দূরে। ওদিকে মামার মাসির বাড়ি বেড়াতে গেছে, এদিকে তো একটু রিলেটেড কিছু বলতে হবে তাই না? না হলে কি করে হবে বলো? এই নামটাই যদি সে ইউজ না করতো, ওই একে কে চিনতো ভাই? এই যোগা বৌদিকে কে চিনতো? আর এর এই 1 2 দেখতে কে যেত? কেউ না। একমাত্র এই বেচুর নামটা করেছে বলে, সরি আমাদের ছেলের বাবা, মানে আমাদের কৃষ্ণ সোনা বাবার বাবাকে নাম করেছে বলেই একে এই সব মানুষগুলো দেখতে যায়। আর যায় কারা? সব মহান ব্যক্তিরা ওকে দেখতে যায়, সাথে আমাদেরও দেখতে হয়, যেহেতু আমরা ওকে নিয়ে ভিডিও যদি ইচ্ছা হয় করার, তাই একটু যাই আর কি, আমাদের যেতে হয়, দেখতে হয়। তো যাই হোক, বৌদি কিন্তু বেহরার পর এখন কোহরা নিয়ে পড়েছে। ভাই এত কোহরা, এত কোহরা, তোমাদেরকে কি বলবে, বলার মতোই কিছু নেই। তো বৌদি কিন্তু হ্যাপি, বৌদি কিন্তু ভীষণ হ্যাপি। তোমরা বুঝতে পারছো না বৌদির হ্যাপিনেসটা কোথায়। হ্যাঁ, বৌদির হ্যাপিনেসটা হচ্ছে এই যে বৌদি কারোর এটিএম হয়ে গেছে। बौदी के लिए भर भर के तुम लोग जितना चाहे मन खोल कर, माने क्या बोले, बौदी बोल नहीं सकती है, इतना बौदी खुश है कि बौदी कुछ बोल भी नहीं सकती है कि बौदी तुम्हारा एटीएम बन गया। जब भी वो फ़ोन खुलता है तो बौदी के लेकर सब वीडियो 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 जमकर সব controversy করতা है। বৌদি এত হিন্দি বলছে আজকে, আমি বুঝতে পারছি না, ঠান্ডায় মাথাটা খারাপ হয়ে গেল না বৌদি পাঁচ মিশালি বৌদি, আমি কিছুটাই কিচ্ছু বুঝতে পারলাম না আজকে, বিশ্বাস করো। কখনো হিন্দি, কখনো ইংরাজি, কখনো বাংলা, আমি তো ভেবেই পাচ্ছি না। তারপর বৌদি যে শ্যুটগুলো করেছে, আর শ্যুটগুলো পরেছে, মানে কি যে শ্যুট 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 আমি বুঝতে পারলাম না। মানে ওই যে ড্রেসগুলো পরেছে না, সেই ড্রেসগুলো ভীষণ ওয়ার্ম, ভীষণ বডিটাকে ওয়ার্ম করে দেয়। ভগবান, আমি শুধু দেখছি আর শুনছি যে কি এ কে এ কাগজ থেকে এলো। হ্যাঁ, ওই স্যুটগুলো নাকি বিয়েবাড়ি টিয়েবাড়ি যেখানে যাবে সেখানেই পরে যেতে পারবে। আর এখন তো বিয়েবাড়িতে গেলে কেউ সোয়েটার চাদর গরম জামা কাপড় নেয় না, ওগুলো পরে চলে গেলেই হয়ে যাবে। ওগুলো হচ্ছে একদম ভেলভেট ভেলভেট কাপড়ের, কিন্তু ভীষণ ওয়ার্ম, শরীরটাকে ভীষণ ওয়ার্ম করে রাখে। তো বৌদি তো এমনিই আমাদের ওয়ার্ম বৌদি, তাই না বলো তোমরা? অল টাইম বৌদি ওয়ার্ম ওয়ার্ম ওয়ার্ম। নাহলে পরে এই ঠান্ডায় মানে ভর দুপুরবেলা 12টা 12:30টার সময় ঝড়, মানে ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, শোনা যাচ্ছে ফটফট ফটফট করে হাওয়া দিচ্ছে, সেইখানে বৌদি ছাদে উঠে, এটা ফ্ল্যাটের ছাদ, ফ্ল্যাট মিনিমাম চারতলা হয়, চারতলা পাঁচতলা হয়, তার উপরে উঠে বসে আছে। আমিও জানি, আমিও ছাদের তলায় বসে আছি, কতটা হাওয়া দেয় ছাদে গেলে। তো সেখানে বৌদি বেলা 12টা 12:30টার সময় বসে বসে এই ভ্যান তারা বসতে বসে আমাদেরকে দেখিয়ে গেল। ইংরাজি এবং হিন্দি মিশিয়ে একটা ভলগ বানিয়ে বৌদি নাচতে নাচতে চলে গেল। খুব খুশি হয়েছে বৌদি। এই যে তোমরা সবাই মিলে, মানে আমিও আছি, সবাই মিলে ওকে নিয়ে সুন্দর করে controversy করছো না, বৌদি কিন্তু এটিএম। তো আমার এটিএমের নাম আমি চেঞ্জ করে দেবো, পিন নাম্বার প্লাস আমি এটা চেঞ্জ করে দেবো, ব্যাংকটা চেঞ্জ করে দেবো, বৌদির নাম দিয়ে দেবো। হ্যাঁ একদম মিউ মিউ এটিএম কার্ড, এইটাই দেবো। না হলে তো কোনো কিছু মানে এসবিআই এটিএম কার্ড ভাল লাগে বলো, কেমন যেন লাগে না শুনতে, না মিউ মিউ এটিএম কার্ড দিয়ে দেবো, ভালোই লাগবে শুনতে। মিউ মিউ করবো আর ব্যাংকের এটিএমে যাবো আর টাকা তুলবো, মানে controversy করবো আর টাকা ঝপঝপ ঝপঝপ করে পড়বে। বৌদিকে নিয়ে ভিডিও করে করে কত মানুষ টাকা রোজগার করে ফেললো, সত্যি আমি শুধু বোকা থেকে গেলাম। সেই জন্য আজকে থেকে আমি বৌদিকে নিয়েই ভিডিও করবো, কারণ বৌদি এটিএম কার্ড হতে চাইছে, বৌদি চায় যে ওকে নিয়ে controversy হোক। বৌদি চাহতা হ্যায়, চাহতি হ্যায়, বাবা হিন্দিও বলতে পারি না। तो बौदी तो चाहती है कि उसको तुम लोग उसके लेके तुम लोग ये करो, controversy करो, तो तुम लोग क्यों नहीं करते हो? जो जो अभी तक नहीं किया है चालू करो, चालू करो। बाजार में एटीएम घूर घूर के बोलता है मुझे लेके controversy करो, मैं एटीएम बनना चाहती हूँ, तुम लोग क्यों नहीं करते हो? সত্যি বলো তো, এই যদি তোমরা ওকে নিয়ে এটিএম এর কাজটা মানে controversy টা করো, তাহলে তোমরা এরকম ওয়ার্ম ওয়ার্ম কিছু জামা কাপড় পরতে পারবে, শুধু শীতকালের জন্যই, এটা কিন্তু গরমকালে পরা যায় না, শুধু শীতকালের জন্যই পরা যায়। আর বেশি ওয়ার্ম ওয়ার্ম যদি জামা কাপড় পরো তাহলে, আর যদি ঘোড়ার মধ্যে তোমরা ঘোরো তাহলে কিন্তু তোমরা বেহেরাও হয়ে যেতে পারো, কারণ লোকে এমন কিছু বলবে তা শুনলে তোমাদের खून भी निकल जाएगा, कुछ भी हो सकता है। बौदी को लेकर जो जो बात करेगा उन लोग को सावधान कर देना चाहती हूँ। मैं भी सावधान हो गया क्योंकि बौदी एटीएम बनना चाहता है, बौदी controversy में आना चाहता है। आ गया टपक बेचू के नाम लेकर। ও মা, আমি কেন হিন্দিতে কথা বলে যাচ্ছি সত্যি, আমারও গেল এই বৌদিকে দেখতে গিয়ে না আমারও মাথাটা খারাপ হয়ে গেছে, বিশ্বাস করো। আমি যে কি দেখলাম ওই ভিডিওটার মধ্যে আমি কিছু বুঝিনি আসলে মাথা মুন্ডু, আর আমি যে কি বলছি তাও আমি বুঝতে পারছি না। মানে বৌদি যা যা বলছে আমি সেটা সেটাই তোমাদের কাছে বোঝানোর চেষ্টা করলাম। তোমরা কি কিছু বুঝেছো? কিচ্ছু বোঝোনি তো? আমিও কিচ্ছু বুঝিনি, শুধু এটুকুনি বুঝলাম বৌদি সিক্রেট রুম থেকে বেরিয়ে ছাদে উঠেছে। সেই ছাদটা কিন্তু ওই সিক্রেট রুমের বাড়ির ছাদ নয়, অনেক দূরে এসছে বৌদি বেড়াতে 4-5 দিনের জন্য, বুঝেছো তো? এটাই আমি সারমর্ম বুঝলাম। সেই বাড়ির ছাদে উঠে বৌদি 12:30টার সময় একটু তোমাদের সাথে গল্প করতে এসেছিল। ওই যে তোমার যেসব ওর যেসব ননদ দেওররা আছে তাদের সাথে গল্প করতে এসেছিল বৌদি। এসে কি করলো, ডান সাইডের কানে এত ব্যথা এত ব্যথা যে কান থেকে খুন নিকাল গিয়া বৌদি, এই বোঝালো বৌদিকে কান সে খুন নিকাল গিয়া, বৌদি বেহরা হো গিয়া। মানে আমি আবার বাংলায় ফিরে আসি, কারণ ও যে হিন্দি বলছে আমি কি করবো বলো, আমারও মুখ থেকে হিন্দি বেরিয়ে যাচ্ছে। তো বৌদির কান থেকে খুন মানে রক্ত বেরিয়েছে, বৌদি বেহেরা হয়ে গেছিলো দুদিন, মানে কালা হয়ে গেছিলো বৌদি দুদিন, কিচ্ছু শুনতে পায়নি। এ বলতে পারছে না, ও শুনতে পাচ্ছে না। আমি যে কোন দিকে যাব বুঝতে পারছি না সত্যি বাবা, যা দেখছি তাই বলছি, কিন্তু কেউ যদি আমাকে নিয়ে কিছু বলেছো, দেখেছি একজন ঠোঁট বেঁকে গেছে বলে কত লোক ভিডিও বানিয়েছে যে খুশি হয়েছে তারা ওর ঠোঁট বেঁকে গেছে বলে। আমিও খুব খুশি হয়েছি কান থেকে রক্ত বেরিয়ে বেহেরা হয়ে গেছে। পুরো যদি টোটাল বেহেরা হয়ে যায়, সন্দীপের নামটা মুখেও না আনতে পারে, কানে না শুনলে মুখ থেকেও বলা যাবে না, অতএব আমিও খুব খুশি হবো যাতে টোটাল বেহেরা হয়ে যাও বৌদি।
তো যাই হোক, সেটা বড় কথা নয়, যার যেরকম যেরকম দিন চলা সে সেরকমই চলবে, যার যেটা হবার সেটাই হবে। আর যে যতই লোককে ক্ষতি করার চেষ্টা করুক না কেন, ক্ষতি ঠিক তার কাছেই ফিরে চলে আসবে। এটাই নিয়ম, এটাই কর্মা। বলে না কর্মা is back, তো সেটাই হয়, বুঝেছো, সেটাই হয়। আজও দেখেছি কিছু মানুষ নোংরামো করছে। তো চলো সেই ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের কাছে পরে আসবো। এখন শুধু বৌদিকে নিয়ে একটু বলে গেলাম, বুঝলে। বেহরা হো গিয়া বৌদি, আর ফির ভি ইতনা কোহরা মে কিউ बैठे हैं বৌদি, নেই পাতা। বৌদি কোহরা মে মানে ক্যা বলে তুম লোগোं কো কুছ ভি নেই না, হিন্দিতে বলবো না বা বাংলায় বলি, কারণ বৌদি তো সারাক্ষণ হিন্দি বলে গেল আজকে, আমি কি করবো বলো তোমরা। সেই জন্য আমিও তোমাদের কাছে একটু হিন্দি বাংলা মিশিয়ে কথা বললাম। যেভাবে বৌদি বলবে সেভাবেই তো বলতে হবে, যদিও আমার বৌদি নয়, দালালের বৌদি। তো দালাল যেরকম খোপড়ি নেই হ্যাঁ রে বাবা, সেরকম এরও তাই খোপড়ি নেই হ্যাঁ রে বাবা। যদি থাকতো তাহলে এইরকমভাবে সন্দীপের নাম নিয়ে নিয়ে বড় হওয়ার চেষ্টা করতো না, নিজের ক্যালিতে বড় হোক। আমাদের তো মনু সোনু তো বলেই দিয়েছে যে ওর কিছুই জানে না, না ব্যায়াম জানে না ব্যায়ামের কোনো সার্টিফিকেট আছে, বারণ করেছে করতে, তারপরেও দেখো এসে ভুল ভাল ব্যায়াম দেখাচ্ছে। যদি তোমরা ওই ব্যায়াম তোমরা করো, আমি লাস্ট পর্যন্ত বলে দিয়ে গেলাম মন কি বাত, যে ওই বৌদির ব্যায়াম দেখে যারা যারা ব্যায়াম করবে ঘোড়ামুখী বাদ দিয়ে, বাদ বাকি সবার উল্টো এফেক্ট হবে, ঘোড়ামুখীর ঠিক এফেক্ট হবে, কারণ ও তো সেই কারণে ওটা বাদ দাও, বাদ বাকি সবার কিন্তু উল্টো রিয়াকশন হবে। কারণ থাইরয়েডের যে ব্যায়ামও দেখিয়েছে কোনোদিনও ওই ব্যায়ামে থাইরয়েড কমবে না। থাইরয়েড আমার দেখানো ব্যায়াম দেখে পরের দিনকে সেই ব্যায়ামও দেখিয়েছে, অ্যাকচুয়াল যে ব্যায়ামটা দেখানো সেই ব্যায়ামটা কিন্তু আমি দেখিয়েছিলাম, ওই ব্যায়ামটাই রিপিট করে ও পরের দিন দেখিয়েছে, দেখেছে যে এই রে ভুল ধরে ফেলেছে আমার, ব্যাস সাথে সাথে এসছে ওটা দেখাতে। তো সেই জন্য बोल रहा है कि बौदी ठीक से देखो, ठीक से सीखो और ठीक से बोलो, प्रेजेंट करो, नहीं तो बस सब गड़बड़ हो जाएगा आपको। बहरा तो हो गया, फिर अंधा हो जाएगा, मुंह बंद हो जाएगा, तो क्या करोगे बोलो? controversy, एटीएम कार्ड कैसे बनोगे? क्यों कोई तुम्हारा तुमको लेके बात भी नहीं करेगा बौदी, समझा ना क्या क्या बोलना चाहती हूँ मैं? বহুত চালাক এই বৌদি, যে চালাক, আর বৌদিকে যে অ্যাপয়েন্ট করেছে সে তার থেকেও বেশি ধুরন্ধর, বুঝতে পেরেছো? তো চলো টাটা।